পরিবারের ছোট ছেলে আমি, থাকি বাড়ির থেকে একটু দূরে। বাড়ির জেনে প্রায় 8 মাস হইব। আর রাস্তা দুনিয়া ঘুরলো। আসলে আমরা দূরে থাকলে অভ্যাস হয়েছি গা, দূরে মেয়ে থাকতে থাকতে একটা ইয়ে হয়েছি গা, দেওয়া যায় নিজের বাড়ি হয়ে গেলে। আসলে কি নিজের বাড়ির মতন শান্তি কোনো নাই, আবার কোনো আনা আছে। তা আমি থাকতেছি দূরে, আমার কাছে একটু ভালোই লাগে, বাড়িতে গেলে ভালো লাগে না। তা ভিতরটা মিলে না, অন্তরটা মিলে অনেক কষ্ট। এই কষ্টগুলি শেয়ার করার জন্য কোনো মানুষ নাই আমার। যার কাছে কোনো ব্যথা কষ্টের কথা সে লাগায় আমার আগুন। এ দুনিয়ার কাছে কই টাকার কাছে তোমার দিব মনে ব্যথা, ভালো কথা কইবা আরেকজনের কাছে লাগাইবা দুঃখের কথা। আসলে দুনিয়ার মধ্যে কারোর কাছে ভালো কথা কোয়া নাই, যে যে দুঃখ যে যে পাশে থাকলে ভালো, ভিতরে থাকলে ভালো, সবার সাথে চলবা তুমি হাসি খুশি, তোমার দুঃখ লাগবে তুমি মনের ভিতরে, তোমার মনের কথা কাউকে বলবা না। এই পৃথিবীতে এরকম মানুষ নাই, মনের কথা আরেকজনের কাছে বললে আপনাকে সে মানুষটা হেল্প করবে, সে মানুষটা আপনাকে একটা বুঝ দিবে। আসলে এরকম মানুষ নাই এই দুনিয়ার মধ্যে। এই দুনিয়াটারই ভাই অনেক অদ্ভুত একটা দুনিয়া। আচ্ছা যাক, বাড়িতে গিয়া কি করুম রে ভাই, যত দুঃখ আছে মনে ব্যথা, সবার সাথে তাকিয়ে হাসি, বৃত্তে আমি দুঃখ লাইকা পরিবারের সাথে তাকিয়ে হাসি। আমার দুঃখ কাউকে আমি বোঝাইতে চাই না, আর কারোর সাথে শেয়ার করতে চাই না। কার কাছে কমু মনের ব্যথা, কার কাছে শেয়ার করতে তেমন মানুষ নেই আমার। একটি আপন মানুষ আমার পাশে নাই, সে মানুষটির সাথে আমার দুঃখের কথা শেয়ার করলে দুঃখটা বুঝবে। তা কার কাছে কম, একজনের কাছে কমো, আরেকজনের কাছে সে মানুষটা দুঃখের কথা একজনের কাছে শেয়ার করলে সে মানুষটা আরেকজনের কাছে আমার দুঃখের কথা শেয়ার করবে। তা কি লাভ হইলো ভাই? তা বাড়ির যাই না আমি, অনেক কষ্ট লাগে আমার কাছে। বাড়ি গিয়া কি করব, নাই একটা সাথী, নাই একটা ভালোবাসার মানুষ, নাই বন্ধু বান্ধব। আসলে সবারই তো একটা স্বপ্ন থাকে, তা আমি এরকম একটা কিছু করব। সবাই ভাই, আমার আপনার সবাই একটা স্বপ্ন থাকে। তা সে মানুষটা গেছে প্রবাসী আমার বন্ধু, তো বাড়িতে গেলে কাউকে পাই না, নিজেকে ইতিমধ্যে লাগে, তার জন্য আমি অনেক দূরে থাকি বাড়ির থেকে। আমার ভালো লাগে বাড়ির থেকে অনেক দূরে। তা বাড়ি যাইতে পারি না, বাড়ি গেলে আমার কাছে ভালো লাগে না, কারণ দেয়া আমি একটা নিজের বাড়ি আমার কাছে লাগে বেড়াইতাম গেছি, এরকম একটা অবস্থা। আসলে ভাই দূরে থাকতে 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 না নি আমার একটা অভ্যাস হয়েছে, মেরে লাগে আমার বাড়ি, আর বাড়ি গেলে লাগে আমি বেড়াইতাম গেলাম। কাউকে আমি পাশে পাই না বাড়ির মধ্যে, তেমন একটা মানুষও নাই সে মানুষের সাথে আমি কথা বলবো। তাই সে এমন একটা ভালোবাসার মানুষও নাই সে মানুষের সাথে আমার দুঃখের কথা প্রকাশ করবো। তাই দুনিয়ার মধ্যে না নি ভাই, স্বপ্ন পূরণ করতে গেলে অনেক কষ্ট করে লাগে। যে মানুষ আমার বন্ধু বাড়ির মধ্যে গেলে কাউকে পাই না, আর সে মানুষটা প্রবাসী, সে বুঝতেছে প্রবাসীকে কতটা কষ্ট করা লাগে। টাকা মানুষ কেমে দেয় না, কষ্ট ছাড়া বেতন দেয় না, আর কষ্ট ছাড়া সফলতা পায় না। এটা বাস্তব।
আমি বাড়ির থেকে একটু দূরে থাকি, আমি যদি কষ্ট না করতাম, কাজ না করতাম, আমাকে যে বাসা ভাড়া, খানির টাকা, চলাফেরার টাকা কেউ দিবে না আমাকে। কারণ আমি কাজ করলে আমি বেতন পাইতাম, কাজ না করলে আমাকে কেউ বেতন দিব? দিত না। তা আমি কাজ করে দেখা আমার টাকাতে আমি ঘুরতাছি, চলতাছি, তা ফ্যামিলি চালাইতাছি, তা নিজেও চলতাছি। কষ্ট যদি কষ্ট করতাছি দিকে আমি নিজে চলতে পারছি, কষ্ট না করলে আমি চলতে পারতাম না। তা দুনিয়াটা কতই ঘুরলাম, শেষ মহিলা দেখলাম দুনিয়া ঘুরে কোনো লাভ নাই। নিজের বাড়ির মতন শান্তি কোনো অনেকে মিলতো না। যতই তুমি দূরে শান্তি করো না কেন, বাড়ির কথা তোমার একটু মনে পড়বো। তো সে কত না অহংকারী দিয়া বাঁচুম আমি, তুমি 60-70 বছরের বেশি বাঁচতাম না। দুনিয়ার থেকে আবার আমরা চলে যাইতে হইব। আর কত না দেয় বাহাদুরি, একজনে হক মাইরা আরেকজনে খাইতেছে। আসলে এগুলা কি ঠিক? ঠিক না। আমার কথাগুলো আপনার কাছে ভালো লাগলে তা ভিডিওটা বেশি করে শেয়ার করবা। একটা কথা বইলা দেয় আমি আপনাদের কাছে, আপনার মনের কথা, পৃথিবীতে যতই আপন মানুষ থাক না কেন, মনের কথা কিন্তু বলবেন না। বলো, মনের কথা বলবেন, আপনারা সে যার কাছে বলবেন সে আপনাকে পরে কাঁদাবে। তাই বললাম, কার কাছে মনের কথা বলবেন না প্লিজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জানাই দিবেন, কই থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট বক্সে জানাই দিবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করবো। আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।